আগামী নয় জুন থাকছে শিবযোগ এবং দশই জুন থাকছে সিদ্ধিযোগ। আর এই দুটি শুভ যোগে তিন রাশির হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। এমনকি এই তিন রাশি হয়ে যেতে পারেন কোটিপতি। কোন সেই সৌভাগ্যশালী তিন রাশির ব্যক্তি জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগের সাথে দেখতে থাকুন। আর যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন অথবা হস্তরেখা দেখাবেন, তারা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে নিন। ভিডিওটি আপনি আপনার চন্দ্র রাশি অনুযায়ী দেখবেন, কিন্তু যারা নিজের চন্দ্র রাশি জানেন না, নাম রাশি অনুযায়ী দেখবেন, তাতেও উপকার পাবেন। নয় জুন সকাল আটটা একান্ন মিনিটের পর চন্দ্র প্রবেশ করবে বৃশ্চিক রাশিতে। দশই জুনও চন্দ্র থাকবে বৃশ্চিক রাশিতে। নয় জুন দুপুর একটা আট মিনিট পর্যন্ত থাকছে শিবযোগ, তারপরে শুরু হয়ে যাবে সিদ্ধিযোগ। সিদ্ধিযোগ থাকছে দশই জুন দুপুর একটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। নয় জুন এবং দশই জুন চন্দ্র থাকবে বিশাখা নক্ষত্রে এবং জ্যেষ্ঠা নক্ষত্রে এবং সন্ধ্যা ছটা তিন মিনিটের পর চন্দ্র প্রবেশ করে যাবে জ্যেষ্ঠা নক্ষত্রে। কাজেই নয় জুন এবং দশ জুন এই দুটি দিন তিন রাশির জন্য স্মরণীয় হতে চলেছে। আপনি যদি এই তিন রাশির মধ্যে পড়ে যান এবং আপনার ব্যক্তিগত জন্মছকে ও হস্তরেখায় হঠাৎ অর্থপ্রাপ্তির কারকগ্রহ যদি শুভ অবস্থায় থাকে, তবে নিশ্চিন্তে থাকুন, হঠাৎ করে অর্থপ্রাপ্তিও ঘটবে, এমনকি আপনি হবেন কোটিপতি। কিন্তু যদি দেখা যায় হঠাৎ অর্থপ্রাপ্তির কারকগ্রহ রাহু, শুক্র এবং ভাগ্যভাব শুভ অবস্থায় নেই, তখন কিন্তু আপনাকে পাওয়ার কবচ ধারণ করতে হবে। পাওয়ার কবচ ধারণ করার পরেই রাহু, শুক্র এবং ভাগ্যভাব শুভ হবে। আর রাহু, শুক্র, ভাগ্যভাব যখন শুভ হয়ে যাবে, তখন আপনার হাতে আসবে ঘন ঘন বড় পরিমাণ অর্থ। আর যারা মনে করছেন এই পাওয়ার কবচ নেবেন, তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন। আগামী এগারোই জুন রয়েছে জ্যৈষ্ঠ পূর্ণিমা তিথি। এই দিন এই পাওয়ার কবচ তৈরি হবে, রাহু রক্ষা কবচ তৈরি হবে, নবগ্রহ সুরক্ষা কবচ তৈরি হবে এবং মন্ত্রপুত গাছের শিকড়ের কবচ তৈরি হবে। কাজেই আপনারা যদি মনে করেন আপনার জীবনে সমস্যা অনুযায়ী কবচ নেবেন, তবে ইমিডিয়েট নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। এছাড়াও যারা টিকিট কাটছেন, কিন্তু যদি দেখেন একটি নাম্বারের জন্য বারে বারে বড় পুরস্কার মিস হয়ে যাচ্ছে, তবে তারা অবশ্যই মহাশক্তিশালী পাওয়ার কবচ ধারণ করুন, উপকার পাবেন হাতে নাতে। শুধু তাই নয়, যারা ব্যবসা করছেন কিছুতেই ব্যবসাতে অর্থনৈতিক উপার্জন আসছে না, দিনের পর দিন ব্যবসা বসে যাচ্ছে, ঋণের দায়ে জড়িয়ে পড়েছেন, তারা মহালক্ষ্মী কবচ ধারণ করুন বা ঋণ মুক্তি কবচ ধারণ করুন। দেখবেন এই মহালক্ষ্মী কবচ ব্যবসায় গতি এনে দিবে এবং ঋণ মুক্তি কবচ আপনাকে ঋণের দায় থেকে বের করে আনবে। যদি মনে করেন নেবেন, তারা যোগাযোগ করে নেবেন। এবার আসি তিন রাশির কথায়। প্রথম যে রাশির নাম উঠে আসছে সেটি হচ্ছে মকর রাশি। মকর রাশির জাতক এবং জাতিকারা একাধিক পথে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। অবিবাহিতদের বিবাহের সুযোগ আসবে। এছাড়াও বেকারদের কর্মপ্রাপ্তির যোগ তৈরি হচ্ছে। যারা বিদ্যার্থী রয়েছেন তাদের জন্য দিনটি যথেষ্ট শুভ যাবে। যারা উচ্চশিক্ষায় ভর্তি হতে চাইছেন তাদের উচ্চশিক্ষায় ভর্তির জন্য এই দুটো দিন খুবই শুভ। এছাড়াও হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ রয়েছে। এই হঠাৎ অর্থপ্রাপ্তিতে আপনি হয়ে যেতে পারেন হঠাৎ করে কোটিপতি। দ্বিতীয় যে রাশির নাম জানাবো সেটি হলো মীন রাশি। মীন রাশির জাতক এবং জাতিকাদের অর্থনৈতিক উপার্জন বৃদ্ধি পাবে। আপনি ভাগ্যের সাপোর্ট পাবেন। ভাগ্যের সাহায্যে আটকে থাকা কাজকর্ম হয়ে যাবে। ঋণ মুক্তি ঘটাতে আপনি সক্ষম হবেন। এর পাশাপাশি ব্যবসাতে নতুন নতুন যোগাযোগ আসবে। এই যোগাযোগ আবার আপনার ইনকামকে অনেকটাই বাড়িয়ে দিবে। ভাইয়ের সাথে সম্পর্ক আগের থেকে যথেষ্ট ভালো হবে। তৃতীয় এবং শেষ যে রাশির নাম পাচ্ছি সেটি হলো বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের ব্যবসা ভাগ্য যথেষ্ট শুভ। যারা ব্যবসা করছেন ব্যবসা থেকে প্রচুর অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। যারা অবিবাহিত অবস্থায় রয়েছেন তাদের বিবাহের শুভ যোগাযোগ আসবে। যারা পার্টনারশিপে ব্যবসা বাণিজ্য করছেন তাদের জন্য সময়টি যথেষ্ট আমি শুভ দেখতে পাচ্ছি। এর পাশাপাশি যারা এই সময় গুপ্ত কোনো বিদ্যা অর্জন করতে চাইছেন বা গোপন পথে যারা অর্থ উপার্জন করেন বা যারা গুপ্ত চিকিৎসার সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য এই দুটো দিন যথেষ্ট শুভ দেখতে পাচ্ছি। এই দুই দিনের মধ্যে আপনার আত্মবিশ্বাস বাড়বে। জীবনসাথীর কাছ থেকে যে কোনো কাজে সাপোর্ট পাবেন। এর পাশাপাশি হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। কাজেই আপনি যদি টিকিট কাটেন, শুভ সংখ্যার টিকিট কাটবেন, ভাগ্যের সঠিক সংখ্যায় টিকিট কেটে দেখুন এবং সঠিক পদ্ধতিতে টিকিট কেটে দেখুন, অবশ্যই অর্থপ্রাপ্তি ঘটবে, এমনকি আপনি হয়ে যেতে পারেন কোটিপতি। এই হচ্ছে সৌভাগ্যশালী তিন রাশির জাতক এবং জাতিকা। ধন্যবাদ।